দেশের ইতিহাসে এটাই প্রথম কোনো বিধায়ককে PSA আইনের আওতায় এনে গ্রেপ্তার করা হয়েছে। জম্মু কাশ্মীরের বিধায়ক অর্থাৎ আম আদমি পার্টির বিধায়ক মেহরাজ মালিককে জম্মু কাশ্মীরের পুলিশ তারা গ্রেপ্তার করেছে, PSA আইনের আওতায় নিয়েছে। এই নিয়ে নওশাদ সিদ্দিকী কি বলেছে শোনাবো আপনাদের।
ভারতবর্ষে মানে এই প্রথম কোনো একজন বিধায়ককে বা কাশ্মীরের ইতিহাসে প্রথম একজন পেশা অ্যাক্টে গ্রেফতার করেছে। অপরাধটা কী ছিল তার? অপরাধটা গুরুতর কিছুই নয়। হকেই যেমন আমাকে 42 দিন আটকে ছিল, অপরাধটা হচ্ছে ন্যায়ের পক্ষে কথা বলেছে। এই যারা যারা অন্যায়কে প্রাধান্য দেয়, সুরে সুর মিলায়, এই মালিক সাহেব সে কাজটা করেনি, এটা অপরাধ। এটা ভারতবর্ষের গণতন্ত্রের জন্য একটা কালো দিন, একটা জনগণের ভোটে নির্বাচিত। আর ভারতবর্ষের ডেমোক্রেসি পৃথিবীর সবথেকে বড় ডেমোক্রেসি, সর্বশ্রেষ্ঠ ডেমোক্রেসিতে এই ধরনের কাজকে মেনে নেওয়া যায় না। আমরা ধিক্কার নিন্দা জানাচ্ছি, অবিলম্বে এইটা প্রত্যাহার করা হোক, এই আবেদনও করছি।